হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to the Science Seekers. আমি সালে আকরাম রিয়াল। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা পড়বো physics ফার্স্ট পেপারে vector চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট math problem, যেটা তোমাদের একাডেমিক এবং অ্যাডমিশনের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো শুরু করা যাক। দেখো, vector A has a magnitude, magnitude মানে হচ্ছে মান। Vector A has a magnitude of ten units, মানে এ একটা vector যার মান হচ্ছে ten units and points due west, তার মানে হচ্ছে এটা হচ্ছে পশ্চিম দিকে। While vector B has the same magnitude, যেখানে vector বির সেম ম্যাগনিটিউড মানে মানে একই মান কিন্তু সেটা হচ্ছে দক্ষিণ দিকে, ডিউ টু সাউথ, দক্ষিণ দিকে। Find the magnitude of direction of A plus B এবং A minus B, specify the direction relative to due west. তার মানে হচ্ছে এখন আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বির মান এবং ডিরেকশন বের করতে হবে, যা সেই ডিরেকশনটা হতে হবে হচ্ছে পশ্চিমের সাথে, তাই না? তাহলে চলো আমরা আগে একটা কাজ করি, আমরা আগে তোমার ইয়া দিই, দিক দিই। ধরো এটা হচ্ছে নর্থ, এইটা সাউথ, এইটা ইস্ট, এটা ওয়েস্ট। আচ্ছা এক কাজ করি, এটা হচ্ছে, এটা ওয়েস্ট দিই, এটা হচ্ছে ইস্ট, বুঝছো? তাহলে কি বলছে যে vector A has a magnitude of ten units, তাই না? তাহলে ডিউ টু ওয়েস্ট, তার মানে পশ্চিম দিকে একটা vector আছে, সেটা আমরা আঁকাই। এটা হচ্ছে এ vector, বুঝছো? এ vector যার মান কত? টেন ইউনিটস, এবং B has the same magnitude points due to south, তার মানে হচ্ছে দক্ষিণ দিকে আর একটা vector আছে, সেটা আঁকাই। এটা হচ্ছে বি vector, এর মান হচ্ছে টেন ইউনিটস। তাহলে আমরা একটু লিখে নিই, A vector equals to B vector equals to ten, ঠিক আছে? A vector equals to B vector equals to ten. আচ্ছা, এই মধ্যবর্তী কোণ কত? মধ্যবর্তী কোণ কিন্তু নাইনটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমাদের কি বলছে? এ প্লাস বি vector, তার মানে কি এ দুটার লব্ধি বের করতে হবে। A vector plus B vector এর মানে কিন্তু লব্ধি, ঠিক আছে? তাহলে চলো এ নাম্বার কি বলছে, R equals to A vector যোগ বি vector, ঠিক আছে? R equals to A vector যোগ বি vector. আমাদের কিন্তু দুইটা দুইটা বের করতে হবে, ম্যাগনিটিউড এবং ডিরেকশন দুইটাই বের করতে হবে। তাহলে আমরা কি ম্যাগনিটিউড বের করি, বা R equals to root over A square, শুধু আমরা যদি অক্ষর লিখি তাহলে কিন্তু সেটা মানই বোঝায়। এ স্কোয়ার যোগ বি স্কোয়ার যোগ two A B cos alpha, ঠিক আছে? এখানে আলফার মান কত? আলফার মান হচ্ছে ninety degree, alpha to ninety degree. আচ্ছা, বা R equals to root over টেনের উপর স্কোয়ার যোগ টেনের উপর স্কোয়ার, কারণ এর মানও টেন বি এর মানও টেন, যোগ two into ten into ten into cos ninety degree, ঠিক আছে, কস নাইনটি ডিগ্রি। আচ্ছা বলতো কস নাইনটি ডিগ্রি মান কত? কস নাইনটি ডিগ্রি মান হচ্ছে জিরো। তার মানে কি আমার এই পুরো টুকরো মান জিরো না, আমাদের পুরো টুকরো মান কিন্তু জিরো। তাহলে ইকুয়ালস টু রুট ওভার একশো যোগ একশো equals to ten root two units, বুঝছো? তাহলে আমাদের ম্যাগনিটিউড কত, আমাদের এ নাম্বার লব্ধি ম্যাগনিটিউড কত টেন রুট টু ইউনিটস, বুঝছো, টেন রুট টু। আচ্ছা তারপর আমাদের আবার কি বের করতে বলছে? তারপর আমাদের বের করতে বলছে হচ্ছে কত কি ডিরেকশন, ডিরেকশন বের করতে বলছে কার পার্সপেক্টিভে? ওয়েস্ট, তার মানে হচ্ছে তোমার পশ্চিম দিকে পার্সপেক্টিভে আমাদের ডিরেকশন বের করতে বলছে। তাহলে চলো ধরি আমাদের লব্ধিটা গেছে হচ্ছে এই দিক বরাবর, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আর vector বা লব্ধি। তাহলে পশ্চিম দিকের সাথে এটা ধরি আমরা থিটা কোণ উৎপন্ন করে, বুঝছো? আমরা লিখি তাহলে ধরি পশ্চিম দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করে, ধরি পশ্চিম দিকের সাথে পশ্চিম দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করে, ঠিক আছে। তাহলে আমরা সূত্র কি জানি? ট্যান থিটা, সো পশ্চিম দিকে vector কি? পশ্চিম দিকে vector হচ্ছে এ vector, তাই না? তাহলে যার সাথে কোণ সেটা সিঙ্গেল, তাহলে এ প্লাস এখানে হচ্ছে B sine alpha divided B cos alpha, বা থিটা ইকুয়ালস টু এস এর ট্যান আছে, তাহলে এখানে ইনভার্স ট্যান ইনভার্স বির মান কত? বি এর মান হচ্ছে ten sine ninety degree divided ten যোগ টেন কস নাইনটি ডিগ্রি, ঠিক আছে, ten plus ten cos ninety degree. তাহলে তোমার অ্যান্সার কি হচ্ছে? অ্যান্সার হচ্ছে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে, অ্যান্সার হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রি কোন কার সাথে? ওয়েস্টের সাথে বা পশ্চিম দিকের সাথে, এটা হচ্ছে পশ্চিম দিকের সাথে। আচ্ছা দাঁড়াও, পঁয়তাল্লিশ ডিগ্রি কোন কার সাথে? ডিউ টু ওয়েস্ট, ঠিক আছে, আচ্ছা, আমরা হচ্ছে এ নাম্বার অ্যান্সার পাইলাম। কি করলাম, যেহেতু বলছে হচ্ছে find the magnitude and direction of A plus B, তার মানে কি R equals to A plus B, তার মানে লব্ধি বের করতে বলছে, দুটা vector লব্ধি বের করতে বলছে। যে R vector equals to root over A square plus B square plus two A B cos alpha, এর মাধ্যমে লব্ধি বের করলাম টেন রুট টু ইউনিটস, ঠিক আছে। আচ্ছা, আবার কি বলছে যে পশ্চিম দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করে সেটা বের করতে হবে। তাহলে আমরা ধরি পশ্চিম দিকের সাথে থিটা ডিগ্রি কোণ উৎপন্ন করে, তাহলে tan theta equals to B sine alpha divide A plus B cos alpha, দিয়ে তোমার থিটা বের হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। আচ্ছা, ডিউ টু ওয়েস্ট, তাই না? তার মানে পশ্চিম দিকের সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, সেটা কোন দিকে? দক্ষিণ দিকে। কিন্তু এটা কিন্তু উল্লেখ করতে হবে যে পশ্চিম দিকের সাথে দক্ষিণ দিকে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, বুঝছো? এটা কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে। আচ্ছা, এবার হচ্ছে সেকেন্ড প্রবলেমে বি নাম্বার, বি নাম্বার কি বলছে হচ্ছে A minus R vector equals to A minus B vector, তাই না? এ মাইনাস বি vector. আচ্ছা, এ vector কি বলছিল? এ vector বলছিল তোমার হচ্ছে আহ পশ্চিম দিকের সাথে, আর বি vector কি বলছে দক্ষিণ দিকের সাথে, তাই না? ধরো এটা হচ্ছে নর্থ আর এটা হচ্ছে সাউথ, এটা ওয়েস্ট আর এই পাশ হচ্ছে ইস্ট, ঠিক আছে? তাহলে এ vector কি? এ vector হচ্ছে ওয়েস্ট বরাবর, এটা হচ্ছে এ vector. বি vector কি? বি vector হচ্ছে সাউথ বরাবর, এটা হচ্ছে বি vector, তাই না? কিন্তু আমাদের কি বলছে মাইনাস বি, তাহলে আমরা বিষয়টা কি এভাবে লিখতে পারি না? R vector is equals to A vector plus minus B vector, আমরা কি এভাবে কি লিখতে পারি না? অবশ্যই লিখতে পারি। তাহলে মাইনাস বি, বি vector যদি সাউথের দিকে হয় তাহলে মাইনাস বি vector কোন দিকে? অবশ্যই ভাইয়া নর্থের দিকে, তাই না? এটা হচ্ছে মাইনাস বি vector, ঠিক আছে? এটা হচ্ছে মাইনাস বি vector. আচ্ছা, তাহলে আমাদের এখন আর এই vector কোনো কাজ নেই, আমাদের এখন এই vector কোনো কাজ নেই, ঠিক আছে? তাহলে আমাদের এই দুই ভেক্টরের লব্ধি বের করতে হবে। মধ্যবর্তী কোণ কত? অবশ্যই নাইনটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে ধরি লব্ধি হচ্ছে আর আর vector, যা পশ্চিম দিকের সাথে থিটা ড্যাশ কোণ উৎপন্ন করে, ঠিক আছে? আচ্ছা, তাহলে R vector equals to root over A square যোগ বি স্কোয়ার যোগ টু এ বি কস, এক্ষেত্রে নাইনটি ডিগ্রি, তাই না? তাহলে কস নাইনটি ডিগ্রি। আচ্ছা, equals to R equals to root over টেনের উপর স্কোয়ার যোগ টেনের উপর স্কোয়ার যোগ দু গুণন ten into ten cos ninety degree, ঠিক আছে? তো কস নাইনটি ডিগ্রি মান যদি শূন্য হয় তাহলে কিন্তু এই পুরোটুকুর মানে কিন্তু শূন্য, এই পুরোটুকুর মানে কিন্তু শূন্য, তাই না? তাহলে equals to root over একশো যোগ একশো equals to ten root two units, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, অ্যান্সার কি আগেরটার মতো সেম হলো না? হ্যাঁ অবশ্যই সেম, সেমই হবে। কারণ কি এখানে তোমার দেখো, আচ্ছা পরিবর্তন হয়, দুইটা vector যদি একই রকম থাকে তাহলে তোমার লব্ধি পরিবর্তন হয় কখন? যদি কোণ পরিবর্তন করা হয়। ভাই আগের vector ক্ষেত্রে, আগের লব্ধি ক্ষেত্রে কিন্তু কোণ ছিল নাইনটি ডিগ্রি, এবারে কিন্তু নাইনটি ডিগ্রি, এই জন্য লব্ধি মান সেম হয়েছে। আচ্ছা এবার আসে হচ্ছে ধরি পশ্চিম দিকের সাথে পশ্চিম দিকের সাথে উত্তর দিকে থিটা কোণ উৎপন্ন করে, থিটা কোণ উৎপন্ন করে। আচ্ছা ভাইয়া, আমি কেন এখানে উত্তর দিকে কথা মেনশন করলাম? আচ্ছা আমি বলছি কি পশ্চিম দিকের সাথে থিটা কোণ, তাই না? তার মানে আমি এই বরাবর নিচ্ছি কেন ভাই? আমি যদি এই বরাবর যদি নেই, এটাও কি পশ্চিম দিকের সাথে থিটা কোণ না? আমি যদি এটা নেই, এটাও কি পশ্চিম দিকের সাথেই না? হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে আমি যখন এটা নিব তখন হচ্ছে পশ্চিম দিকের সাথে উত্তর দিকে, আবার যখন আমি এই দুইটা নিব তখন এটা কি দক্ষিণ দিকে না পশ্চিম দিকের সাথে দক্ষিণ দিকে থিটা কোণ। এই জন্য কিন্তু আমাদের তো মেইনলি এই থিটাটা বের করতে হবে, তাই না? এই জন্য আমাদের উত্তর দিকটা মেনশন করে দেওয়া লাগছে, বুঝতে পারছো? এই জন্য আমাদের উত্তর দিক মেনশন করে দিতে হয়েছে। আচ্ছা তাহলে কেন উত্তর দিকে সেটা তো বুঝছি, তাই না? তাহলে চলো শুরু করি। তাহলে সূত্র কি? tan theta equals to কার সাথে কোণ? এ vector সাথে, তাই না? A plus B cos alpha উপর হচ্ছে বি সাইন আলফা, বা theta equals to tan inverse বির মান কত? বির মান হচ্ছে টেন, তাই না? Ten sine ninety degree divided ten plus ten cos ninety degree equals to one, sorry equals to পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা ভাইয়া দেখো, প্রথম ক্ষেত্রে ক্ষেত্রে কিন্তু আমাদের কোণ কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি বের হয়েছিল, তাই না? দ্বিতীয় ক্ষেত্রে কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার প্রথম ক্ষেত্রে কিন্তু আর বের হয়েছিল হচ্ছে টেন রুট টু, দ্বিতীয় ক্ষেত্রেও লব্ধি টেন রুট টু। কিন্তু দুই ক্ষেত্রে কিন্তু অ্যান্সার সেম থাকলেও প্রথম ক্ষেত্রে কি, প্রথম ক্ষেত্রে কিন্তু থিটা যে পঁয়তাল্লিশ ডিগ্রি বের হয়েছিল এটা কিন্তু দক্ষিণ দিকের সাথে, পশ্চিম দিকের সাথে দক্ষিণ দিকে, এটা হচ্ছে পশ্চিম দিকের সাথে দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এখন বের হলো হচ্ছে হচ্ছে পশ্চিম দিকের সাথে উত্তর দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, বুঝতে পারছো? আগে ছিল হচ্ছে পশ্চিম দিকের সাথে দক্ষিণ দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখন পশ্চিম দিকের সাথে উত্তর দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের মেইন পার্থক্য। দুইটা ম্যাথ কিন্তু একই, অ্যান্সার একই, কিন্তু শুধু এই একটা জায়গাতেই প্রবলেম, একটা হচ্ছে উত্তর দিকে, উত্তর দিকে, একটা দক্ষিণ দিকে, বুঝছো? আচ্ছা, তাহলে বলো এটা কিন্তু একটা ইজি একটা ম্যাথ, একটা বেসিক একটা ম্যাথ। তাহলে এই ম্যাথটা আমি কেন করাইলাম? এখানে হচ্ছে তোমাকে ম্যাথ শেখানোর জন্য এটা করানো হয় না, এখানে তোমাকে একটা কনসেপ্ট শেখানোর জন্য করা হয়েছে। কনসেপ্টটা কি? আমরা যদি কোনো ভেক্টরে যদি যোগ বা বিয়োগ করি তাহলে আমাদের সূত্র কোনো চেঞ্জ হয় না, আমাদের শুধু যে ভেক্টরে আগে বিয়োগ চিহ্নটা সেটা উল্টা যাবে। যেমন এই ক্ষেত্রে তোমার বি ভেক্টরটা ছিল হচ্ছে এই বরাবর, মেইনলি বি vector ছিল এই বরাবর, কিন্তু আমার বিয়োগ করার কারণে যে মাইনাস বি vector হয়েছে, সেই মাইনাস বি vector আমি যদি উল্টায় দিই, বি ভেক্টরটাকে উল্টায় দিয়ে যদি আমি যদি তাকে সিম্পলি লব্ধি করি তাহলে কিন্তু আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। এখানে তোমার এক্সট্রা কোনো সূত্র দরকার নাই, বুঝছো? ধরো সাচ অ্যাজ এই বরাবর একটা vector আছে, এই বরাবর একটা vector আছে, এটা হচ্ছে এ বি vector, এটা হচ্ছে এ vector, বুঝছো? মধ্যবর্তী কোণ হচ্ছে তোমার চাপ সাচ অ্যাজ সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? তোমাকে আমি বললাম হচ্ছে A vector plus B vector কত, ঠিক আছে? তুমি সিম্পলি লব্ধির সূত্র খাটায় এখানে আর লব্ধি ধরে তুমি লব্ধি করতে পারতেছো, তাই না? আচ্ছা, তাহলে এবার আমি তোমাকে বললাম হচ্ছে, এবার আমি তোমাকে বললাম A A vector minus B vector equals to কত, বুঝছো? A vector minus B vector equals to কত? দেখো আমি এখানে বি ভেক্টরকে মাইনাস দিচ্ছি, তাই না? তাহলে তুমি এটাকে কি এভাবে লিখতে পারবে না, A vector plus minus B vector, এটা কিন্তু লিখতে পারবা। সেক্ষেত্রে তোমার এই ভেক্টরটা না নিয়ে তুমি এই বরাবর বিপরীত দিকে একটা vector নাও, এটাই কিন্তু মাইনাস বি vector. এটা এটা যদি বি vector হয় তাহলে এটাই কিন্তু মাইনাস বি vector, তাই না? তখন দেখো এই যে মাইনাস বি vector আর এ vector, এই দুটা vector লব্ধি তোমরা বের করলে সিম্পলি হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আলফার মান কত বা কোণের মান কত? কোণের মান এটা যদি সিক্সটি ডিগ্রি হয়, এটা একশো আশি মাইনাস সিক্সটি বা একশো বিশ ডিগ্রি, বুঝতে পারছো? আচ্ছা, যদি বলতো B vector minus A vector, সেক্ষেত্রে তুমি এ ভেক্টরটাকে উল্টায় দিতা, বুঝছো? সেক্ষেত্রে তুমি এই এ ভেক্টরটাকে এইভাবে উল্টায় দিয়া লিখতা, এক্ষেত্রে তখন এই মাইনাস এ vector আর এই বি vector এই দুটো লব্ধি করতা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। সো তোমার প্লাস হোক বা মাইনাস হোক, এর জন্য তোমাদের নতুন করে কোনো সূত্র শেখা লাগবে না, তোমরা শুধু একটাই খালি কাজ করবা, সেটা হচ্ছে তুমি উল্টায় দিয়ে অঙ্কটা করবা। এটাই হচ্ছে এখানকার কনসেপ্ট, এই জন্য তোমাকে এই অঙ্কটা শেখানো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, এটা খুবই সিম্পল একটা বেসিক, কিন্তু অনেকে এখানে ভুল করে। আশা করি তোমাদের এখন ক্লিয়ার হয়ে গেছে। ওকে, এরপরে নেক্সট ক্লাসে দেখা হবে ইনশাআল্লাহ।